এই ওয়েবসাইটে এসে আমি লিখেছি আমাকে এক পেজের একটি ব্লগ ওয়েবসাইট বানিয়ে দাও। মুহূর্তের মধ্যেই এই ওয়েবসাইট আমাকে 4000 লাইন কোড লিখে দিয়েছে এবং আমাকে একটি ব্লগ ওয়েবসাইট বানিয়ে দিয়েছে, যেটার প্রিভিউ আমি এখান থেকে দেখতে পারবো। দেখুন কত চমৎকার একটি ওয়েবসাইট আমাকে ডিজাইন করে দিয়েছে। এটা কিন্তু বুঝারই কোনো সুযোগ নেই যে এটা AI দিয়ে তৈরি করা। সবগুলো বাটন কিন্তু ফাংশনাল, সবগুলো পেজও কিন্তু ফাংশনাল। আমি আবার এই ওয়েবসাইটকে বলেছি আমাকে হোম ওয়ার্কআউটের জন্য একটি অ্যাপস তৈরি করে দাও, যেটাতে আমি ডেইলি এক্সারসাইজ করতে পারবো। এটা বলার সাথে সাথে এই ওয়েবসাইট আমাকে প্রায় ৮,৫০০ লাইনের একটি কোড লিখে দিয়েছে এবং এটার সাথে সাথেই আমার জন্য একটি অ্যাপস রেডি হয়ে গেছে। এখন থেকে এভাবেই যে কোনো ওয়েবসাইট বা অ্যাপস মাত্র কয়েক ক্লিকের মাধ্যমে বানিয়ে ফেলতে পারবেন এই AI ওয়েবসাইটের মাধ্যমে। এখানে কোডিং জানার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু কোনো কোডিং জানি না, কোডিং ঠিক না ভুল সেটাও কিন্তু আমি ধরতে পারি না। এই ওয়েবসাইটে এসে শুধু আপনাকে একটি প্রম্পট লিখতে হবে, বাকি কাজ ওয়েবসাইট করে দিবে। আপনি যেমন খুশি তেমন অ্যাপস বা ওয়েবসাইট বানাতে পারবেন এবং সেইগুলোকে নিজের মতো করে কাস্টমাইজেশনও করতে পারবেন। কোন AI দিয়ে করব এবং কিভাবে করব প্রত্যেকটি বিষয় ধাপে ধাপে আজকের এই ভিডিওতে শিখবো এবং এই ভিডিওর শেষের দিকে আমরা শিখবো এইখান থেকে আমরা AI এর সাহায্যে ওয়েবসাইট বানিয়ে সেটাকে আমরা কিভাবে লাইভ করতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। চলে এসেছি আমরা কম্পিউটার স্ক্রিনে। যে ওয়েবসাইটের কথা বলতেছিলাম সেটার নাম হলো bolt.new। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। এখানে আসার পর আমাদেরকে সর্বপ্রথমেই গেট স্টার্টেড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার যদি গিটহাব কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে গিটহাব থেকে এখানে লগ ইন করতে পারবেন, অথবা চাইলে আপনি গুগল থেকেও এখানে লগ ইন করতে পারবেন, অথবা আপনি ম্যানুয়ালি কোনো ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়েও এখানে লগ ইন করতে পারবেন। তো চলুন আমরা লগ ইন করে নিই। আমি গুগল দিয়ে লগ ইন করব। এখানে আসার পর আপনি যে কোনো একটি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সিকিউরিটির জন্য হয়তো আপনার মোবাইলে কোনো ভেরিফিকেশন কোডও আসতে পারে, জাস্ট আপনি সেটাকে ইয়েস করে দিলেই হয়ে যাবে। কন্টিনিউ, সিম্পলি আমরা কিন্তু লগ ইন করে ফেললাম। এখন আমি আবার তাকে লিখে দিব build a workout apps for daily exercise. এইখানে প্রম্পটটা হচ্ছে কি, আপনি প্রম্পটটা যত গুছিয়ে যত সুন্দর করে লিখতে পারবেন এই AI website আপনাকে তত সুন্দর আউটপুট দিবে। আমরা চাইলে অন্যান্য যে চ্যাট বটগুলো আছে যেমন চ্যাট জিপিটি বা ডিপসিকের মতো যে AI গুলো আছে সেখান থেকেও কিন্তু প্রপার অপটিমাইজ একটি প্রম্পট লিখে এখানে আমরা ইম্পোর্ট করতে পারি। হ্যাঁ, আমরা কিন্তু চাইলে এই যে প্রম্পটটা লিখেছি এটাকে চাইলে আরো ইনহ্যান্স করতে পারি। সেটা কিভাবে সেটা আমরা দেখব। তাছাড়াও কিন্তু আমরা এখান থেকেই আমরা যে প্রম্পটটি লিখেছি সেটাকে আরো ইনহ্যান্স করতে পারি এই যে এই আইকনটির মাধ্যমে। এখানে আমি তো নর্মাল একটা লাইন লিখলাম, এখন আমি যদি এটাকে আরো ইনহ্যান্স করতে চাই তাহলে আমি যে এখানে ক্লিক করব, তাহলে এই AI ওয়েবসাইটটি আমার যেই প্রম্পটটি আছে সেটাকে আরো ইনহ্যান্স এবং আরো ডিটেলসে সে লিখে দিবে, যাতে করে আমার ওয়েবসাইটটি আরো ডিটেলসে সে তৈরি করতে পারে।
পাশাপাশি আপনি চাইলে এখান থেকে কোনো ফাইলও কিন্তু চাইলে অ্যাটাচ করতে পারেন, যেমন আপনার ওয়েবসাইটের ডিজাইন কি রকমের হবে, আপনার ওয়েবসাইটে যদি কোনো ফ্রেমওয়ার্ক থাকে বা ওয়েবসাইটের কি কালার হবে বা লোগো যদি আপনি এখান থেকে অ্যাটাচ করতে চান তাহলে অ্যাটাচ করে তাকে বলে দিবেন, তাহলে সে অনুযায়ী কিন্তু সে আপনার ওয়েবসাইটটি তৈরি করে দিবে। আচ্ছা, আমরা আমাদের প্রম্পটটা লেখা হয়ে গেছে। এখন জাস্ট আমি এই যে এখানে এন্টার বাটনে ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি দেখবেন যে আপনার এখানে যত ধরনের কোড লেখা আছে বা যত ধরনের কোডের অপশন আছে সবগুলো কিন্তু সে লেখা শুরু করবে। দেখুন মুহূর্তের মধ্যেই কিন্তু সে কোড লিখতে শুরু করেছে এবং এটা এত ফাস্ট আপনি কল্পনাও করতে পারবেন না। দেখুন আমি কিন্তু কোডিং এর কিচ্ছু বুঝি না, এখানে ভুল লিখতেছে না সঠিক লিখতেছে, ভুল লিখলেও কিন্তু আমি সেটা কারেকশন করতে পারবো না, কারণ আমার কোডের মানে কোনো নলেজই নাই। হ্যাঁ, মুহূর্তের মধ্যে কিন্তু আমাদেরকে ৮,৫০০ লাইনের কোড লিখে দিয়েছে। এখন এইটা হয়তো আপনি যদি ম্যানুয়ালি করতে চান তাহলে হয়তো আপনার কয়েক মাস সময় লেগে যেতে পারতো, যেটা কিনা কয়েক মুহূর্তের মধ্যেই মানে 1 থেকে 1.5 মিনিটের ব্যবধানে আমাদেরকে কিন্তু এই ওয়েবসাইটটি তৈরি করে দিচ্ছে। এখন যারা কোডিং করেন, কোডিং করে যারা ওয়েবসাইট তৈরি করেন তাদের জন্য এটা কত বড় অপরচুনিটি সেটা আপনারা একবার কল্পনা করুন। এখানে আমরা কোডিং অপশনগুলো দেখতে পারবো, কোথায় কোন কোডগুলো লাগতেছে বা করতেছে, এবং এর পাশে প্রিভিউ অপশন আছে, এই প্রিভিউ কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। যদিও এখন এখান থেকে কাজ চলতেছে, এর জন্য আমরা প্রিভিউটা এখন দেখতে পারবো না, যখন কোড লেখাটা শেষ হবে তখন কিন্তু আমরা এটা দেখতে পারবো। এখানে অ্যাপসটা তৈরি হতে থাকুক, এর ফাঁকে আপনাদেরকে আমার ইউটিউব কোর্সের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
আপনার চেয়ে বয়সে ছোট কেউ যখন ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করেছে তখন আপনারও নিশ্চয়ই মনে হয় আমি কি পারবো না? আমি গত 7 বছর ধরে ইউটিউবে কাজ করেছি। এই সময়ে অনেক ভুল করেছি, শিখেছি আর নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি প্রপার নলেজ ও সঠিক গাইডলাইন ছাড়া ইউটিউবে সফল হওয়া কঠিন। তাই যারা সত্যি ইউটিউবে ক্যারিয়ার শুরু করতে চান তাদের জন্য আমি একটি কোর্স সাজিয়েছি। একদম শুরু থেকে কিভাবে ইউটিউবে কাজ শুরু করবেন, কিভাবে চ্যানেল গ্রো করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, সবকিছুই ধাপে ধাপে শিখবো এই কোর্সে। এই কোর্সে আপনি যা শিখবেন, কিভাবে আপনার ভিডিওর জন্য নিশ সিলেক্ট করবেন, কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল সেটআপ করবেন, কিভাবে ভিডিও আপলোড ও এসইও করবেন যাতে ভিডিও কম সময়ের মধ্যে দ্রুত ভাইরাল হয়, কিভাবে AI tools ব্যবহার করে চটজলদি থাম্বনেইল, টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশন লিখবেন, কম সময়ের মধ্যে চ্যানেল গ্রো করার স্ট্র্যাটেজি, যেই ভুলগুলো করলে চ্যানেল র্যাঙ্ক হবে না আর কিভাবে সেগুলো এড়িয়ে যাবেন, কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনিটাইজেশন ছাড়াও কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তাও শেখাবো আমার এই কোর্সটিতে। এই কোর্সটি শুধু একটি টিউটোরিয়াল না, এটা আপনার ইউটিউব কেরিয়ার জন্য একটি রোডম্যাপ। তাই যারা কোর্সটি করতে চান কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দ্রুত এনরোল করে ফেলুন।
আমাদের অ্যাপসটাও রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার একটি অ্যাপস রেডি হয়ে গেল। এখানে সব কিছু কিন্তু ডিফল্ট অবস্থায় তৈরি করে দিয়েছে আমাদের এই ওয়েবসাইট। এই যে দেখুন এখানে বেশ কিছু অপশন আছে আর সবগুলোই কিন্তু ফাংশনাল। এই যে এখানে স্টার্ট ওয়ার্কআউট, এখানে ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, তারপর এখানে ক্যালকুলেট অপশন আছে। এই দিকে যদি আমরা দেখি এখানে বেশ কয়েকটি মেনু আছে, যেমন হোমের মধ্যে ছিলাম আমরা তখন, তারপর ওয়ার্কআউট আছে, ওয়ার্কআউটের মধ্যে কিন্তু ক্যাটাগরি সিস্টেম আছে, যেমন অল ক্যাটাগরি তো আছেই, বাট ফুল বডি, কার্ডিও, হ্যাঁ, এইরকমের অনেকগুলো ক্যাটাগরি আছে। এক্সারসাইজ, এইখানেও বেশ কিছু অপশন আছে। যদিও এটা ফুল অপটিমাইজ না, তারপরও আমি চাইলে এটাকে নিজের মতো করে কাস্টমাইজেশন করতে পারবো। এবং এখানে যদি আমি সময় নিয়ে আরো কিছু প্রম্পট দিই তাহলে হয়তো এটা আরো বেশি আমাকে কাস্টমাইজ করে দিবে। হ্যাঁ, তারপর প্রোগ্রেস, প্রোফাইল, এই যে প্রোগ্রেসের মধ্যে বেশ কিছু অপশন আছে, মান্থলি, ইয়ার, উইকলি, তারপর টোটাল গোল, ওয়ার্কআউট কমপ্লিট, হ্যাঁ, সবকিছু, মানে একটি এক্সারসাইজ অ্যাপস সাধারণত যেরকমের হয় সবকিছু আছে। এখানে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলের মধ্যে সবকিছু আছে, দেখুন এখানে সবকিছু আছে। তো এখান থেকে কিন্তু আমরা চাইলে এটাকে রেসপন্সিভ মুডও দেখতে পারি, যেমন আইফোন 16-এ এটা এরকমের দেখাবে, তারপর আছে পিক্সেল 9 আছে, গ্যালাক্সি 24 আছে। এখান থেকে জুম আউট জুম ইন করতে পারবো, সবকিছু আমরা এখান থেকে দেখতে পারবো। আচ্ছা, আমি রেসপন্সিভটাই ডিলিট করে দিচ্ছি। এটার আরো বড় একটি অ্যাডভান্টেজ হচ্ছে এই ওয়েবসাইটের, আপনি চাইলে এটাকে আপনার মোবাইল ফোন দিয়েও প্রিভিউ করতে পারবেন। যেমন এই যে ডিভাইস প্রিভিউ আছে, আমি যদি এখানে ক্লিক করি এখানে আমাকে একটা কিউআর কোড দিবে। তাদের এক্সপো গো নামে একটি অ্যাপস আছে, যেটা আপনি অ্যান্ড্রয়েড এবং আইওএস দুটাতেই পেয়ে যাবেন। সেই অ্যাপসটি ইনস্টল করতে হবে, তারপরে এখানে যে কিউআর কোডটি দেওয়া আছে সেই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনাকে সেই মোবাইল থেকে তারা একদম লাইভ অ্যাপস মূলত আমরা যেভাবে দেখি আমরা সেখান থেকে দেখতে পারবো। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আমরা তো এখান থেকে অ্যাপস বানালাম, এখন এটাকে আমরা লাইভ কিভাবে করতে পারি? অ্যাপস তো আমরা দেখলাম, ওয়েবসাইটও আমরা দেখলাম, খুবই চমৎকার ডিজাইন। এখন আমরা যেটা করতে পারি এটাকে লাইভ করার জন্য আমরা এই যে এক্সপোর্ট নামে একটি অপশন আছে, এখান থেকে আমরা যখন এটাকে ডাউনলোড করব, দেখুন আমি এটাকে ডাউনলোড করছি, এটা জিপ ফাইল আকারে আমার এখানে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর আমি যখন এটাকে এক্সট্রাক্ট করব, এক্সট্রাক্ট করার পর এটা এই রকমের কিছু ফাইল আপনাকে দিবে। হ্যাঁ, নর্মালি হচ্ছে আমরা কাস্টম কোডিং বা HTML CSS দিয়ে যেভাবে ওয়েবসাইটগুলো তৈরি করি সেই এগুলোই আমরা এখানে পাবো। তো এখন নর্মালি হচ্ছে আপনি একটি ডোমেইন হোস্টিং কিনে তারপর এটাকে সি প্যানেল থেকে এই ইনফরমেশনগুলো বা এই ফাইলগুলো যদি আপনি আপলোড করে দেন তাহলে কিন্তু ফুল ওয়েবসাইটে আপনার ওয়েবসাইটে বা আপনার ডোমেইন হোস্টিং এ লাইভ হয়ে যাবে বা সার্ভার লাইভ হয়ে যাবে। খুব ইজি ভাবে কিন্তু আমরা এই এআই ওয়েবসাইটটি ব্যবহার করে যে কোনো ধরনের অ্যাপস বা ওয়েবসাইট তৈরি করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।